এসছি।
কেন, আমি তো আমার হিরোর পাশেই দাঁড়িয়ে আছি, অসুবিধাটা কোথায়?
এইদিকে চোখ,
আমি আমার হিরোইনের পাশে, আমি আমার হিরোইনের পাশে।
এইদিকে
জোর করে আমার মা বাবা অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিল। না দেবা না,
এক্ষুনি, কিন্তু আসলে আধ ঘন্টা পরে এলো। আমি যাবো কালকে, কিন্তু ও
আমি ওকে বলবো না।
নন্দিনী তাকাচ্ছে সেটা দেখলাম, আমি ওকে দেখাইনি।
আসছে এটা বাইরে দাঁড়া। হ্যাঁ, কে কার পাশে দাঁড়াবে, কার মাঝখানে আমি ঢুকবো, কে কার মাঝখানে ঢুকবো, এখনো জায়গাই সেট হচ্ছে না।
যাচ্ছি।
কে জুটি?
এই তো যাও, মাঝখানে চলে যাও।
হ্যাঁ না, কে এই মাঝখানে চলে যাবো?
হ্যাঁ,
আমার লোক দর্শকেরা রেগে যাবে আমার উপর, আমি মাঝখানে চলে এসেছি।
কেন, আমি তো আমার হিরোর পাশেই দাঁড়িয়ে আছি, অসুবিধাটা কোথায়?
আমি আমার হিরোইনের পাশে।
এইদিকে চোখ,
সবার সামনে করো না, দেখ সবার সামনে এটা করতে নেই।
এটা দেখি,
আচ্ছা সরি বাবা,
এই এটা কি হচ্ছে? মানে বর বদল হয়ে যাচ্ছে।
প্রথম দিন তোমরা জুটি বানিয়েছিলে, আমরা বলেছিলাম না তোমরা যা ভাবছো তা নয়, দেখেছো জুটি জুটি দাঁড়িয়ে রয়েছে।
তা নয়, এটাই আসল জুটি, আমরা আজকে রিভিল করলাম।
কে কার হিরো, কে কার হিরোইন? হিরোকে পছন্দ আপনারা বলুন, এই হিরো কোন হিরোকে বেশি পছন্দ এখানে? এই হিরো
আমার হিরোকে তো আমার খুব পছন্দ, আমার জন্য পৃথিবী উল্টে দিতে রাজি এক পায়ে।
সত্যি
Why not?
আর আমার হিরোইন আমাকে বলে দিয়েছে, ও কি তোমার দিকে ওর দিকে তাকাবো কেন, আমারও তো বউ আছে, আমি আমার কি নিজের বউর দিকে তাকাবো?
তোমার ছাড়া আমি
এরপরে লয়্যালটি আর চেকই হয় না।
কি প্রেম, কি প্রেম।
ডান। হ্যাঁ
এটা ধরে নি আমরা।
কিন্তু না, একটু প্লিজ জায়গা বদল হয়ে যাক, দেখি চলে যাক।
আচ্ছা নিশ্চয়ই তো করতেই হবে।
ইচ্ছে নেই নিজের বরের পাশে, নিজের বউয়ের পাশে যাওয়ার এদের ইচ্ছে নেই কেন? এরকম কেন? ছুটে ছুটে আসতে হবে
আমরা 14 ঘন্টা একে অপরের পাশে থাকি, এমনি তো সারাক্ষণ এইভাবেই থাকি। একটা সময় তো আমাদের মজা করতে ইচ্ছা করে, ওটা তোমরা আসলে আমাদের এই ইচ্ছাটা বহিঃপ্রকাশ হয়।
একদম।
স্ক্রিপ্টের বাইরে গিয়ে কিছু করতে পারি আমরা।
হ্যাঁ হ্যাঁ, মডার্ন সোসাইটির জন্য। সো মেবি
ঠিক আছে, সব প্রেম, সব প্রেম চলুক, প্রেম থাকুক, তাহলেই হবে, প্রেমে থাকুক। কিন্তু একটা কথা, প্রেমে বোধহয় দূরিয়া জরুরিয়া, সেটা আমরা দেখতে পাচ্ছি এখন, তাই তো? যেই দূরে গেছে বউয়েরা, বরেরা একটু বুঝতে পারছে, তাই তো? বউরা মানে বউ কি ফিল করছে? আগে বউয়ের কাছে যাই।
বউ তো এসছে বরের কাছে, বরের কাছে এসছে দেখা দিয়ে গেছে, কিন্তু বর বুঝতে পারছে না যে কোনটা বউ আর কি না, দুটোকেই বউ ভাবছে, বুঝতে পারছি না সেটা।
একটাই ভাব, জামাইবাবু কিন্তু খুব লয়াল যা বুঝলাম।
হ্যাঁ, একটাকেই বউ। হ্যাঁ, সারাদিন আখি আখি করে গেল, মানে তোকে। হ্যাঁ, তো ওই আখি আখি করছে।
এমনি করছে মানে নাকি ঠিক আছে এক কে সাথে এক ফ্রি হলে মন্দ হয় না, এরকম করছে।
এ বাবা, না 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 না,
না না, I don't think that's a very good logic. আজকের দিনে দাঁড়িয়ে কখনোই লজিকটা ভালো ছিল না।
সেরকম তো কেউ।
আর এইটাই আমাদের ভারতবর্ষের চিপ মার্কেটিং এর জন্য আমরা সবাই বোকা বনি, সেটা হচ্ছে 1+1 মার্কেট, কোনো কিছু ফ্রিতে আসে না, price is always a concern.
হ্যাঁ একদম, আসলটা এই করে আসলটা হারিয়ে যায়।
Anyhow, coming back to the topic, coming back to the topic, আমার বউ যাওয়ার পর থেকে এমনি তো গৌরব যতই বলুক গৌরব বউকে মিস করে। এবার গৌরব এতদিনে, এবার গৌরবের মধ্যে হয়তো মানে ঝিলিক রূপী আখির আখিরূপী ঝিলিক বেসিক্যালি, ও তার প্রতি ভালোবাসাটা মানে আস্তে আস্তে গৌরব রিয়েলাইজ করছে। কিন্তু ওই বলে না, ঠাকুর যখন সময় দেয় সময় সবকিছু করা উচিত। বউ যখন ভালোবাসছিল তখন পাত্তা দিইনি, এখন আমি যেই ভালোবাসতে শুরু করেছি বউ এদিক থেকে ওদিকে ঠাকুমাকে নিয়ে এসে গেল মাঝে, ভাবা যায়?
ঠিক হয়েছে,
ঠাকুমা এরা ইন্টিমেট মোমেন্টে ঠাকুমা বলছে দাদু ভাই রিয়েলাইজ করতে পারছো গৌরবের অবস্থাটা, এই হচ্ছে ব্যাপার।
ঠিক হয়েছে, ওর শাস্তি পাওয়া দরকার।
একদমই, এত মুখ করেছে, হ্যাঁ হ্যাঁ, এত বকেছে।
কত চেষ্টা করেছে মন থেকে।
তবে গৌরবের জায়গা থেকে গৌরবও ঠিক, ওর সঙ্গে তো বিয়েটাও তো ওভাবেই হয়েছে। তো তারপরে আমার মনে হচ্ছে যতদিন এই অ্যাকসেপ্ট করবে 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 করবে, তখন হয়তো আবার অন্য কিছু হয়ে যাবে, তারপর আবার রাগ করতে শুরু করে দেবে ঝিলিকের উপর। বাট আমি চাই যে এবার রাগ করুক, ভালোবাসুক, ঝিলিককেই বাসুক, আখিকে না বাসুক। কারণ এখন দেবাও জেনে গেছে, তো গৌরবকে এভাবে চোখে ধুলো দিয়ে রাখাটা আর আমাদের উচিত নয়। অ্যাটলিস্ট মনের মানুষের জানা উচিত যে যাকে আমি ভালোবাসি সে আসলে কে।
একদম।
কিন্তু তাতে একটা প্রবলেম আছে, গৌরব জানে সিরিয়ালের ডিউরেশন মাইট গেট রিডিউসড, গৌরব একটু বেশি দিন পরে জানলো।
আর ওর জন্য মানে কত ক্যালকুলেটিভ।
না, আমার মনে হয় যেদিন গৌরব জানতে পারবে যে আসলে ঝিলিক কেমন,
এইদিকে চলে এসে ওইদিকে চলে যাচ্ছে ছেলে বাইরে আস্তে আস্তে।
তো যেদিন জানবে গৌরব আসলে ঝিলিক কেমন, আমার মনে হয় অনেক বেশি ভালোবাসবে। কারণ
কি ভালোবাসার কথা যে হচ্ছে, কি গভীর ভালোবাসা।
তোমরাই তো শুরু করলে এসে ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, এবার শোনো ভালোবাসা।
চারজন মিলে এই যে একটু এদিকে ভালোবাসাটা বাদ পড়ে গেল, এদিকে একদম শুধু হেসেই যাচ্ছে, এদিকে চলে গেছে না সায়ন, ওর জন্য আর ভালোবাসার কথা বলতে পারছে না, তাই তো?
वो बेवफा है, हाँ बेवफा है,
ধোকা দিয়ে দিলে, হ্যাঁ এটা করতে পারলে
ठुकरा के মেরা প্যার। এই হচ্ছে আমার মনের মধ্যে, আর কি করব।
ঠিক আছে, ঠিক আছে, এখন পাশে আছে, একটু এদিকেই চোখ থাকুক মন থাকুক, তাই না?
তোমার জন্য জোর করে আমার মা বাবা অন্য কারোর সাথে বিয়ে দিয়ে দিল। না দেবা না,
কালের নকল লাগলো মনে হলো আমার, একটুখানি আমি টাচ পেলাম।
কি অবস্থা।
যাই হোক, ঠিক আছে, এটা কারণ নকল করা হলো না।
না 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 করলে খুব, আমি তো দাঁত কিরমির করিনি।
না না,
ইয়ে বাবা, ঠিক আছে, এর বেশি বলা যাবে না। যাই হোক, যা বোঝার সকলে বুঝে নিন, নিজের মনেই রাখুন কথাগুলো। কিন্তু একটা কথা
অ্যাকচুয়ালি ওরাই বুঝতে পারছে, আমি আর নন্দিনীও বুঝতে পারছি না ওরা কি বলছে।
না, আমাদের কাছে আমাদের কাজ ভীষণ প্রিয়, একদম বুঝতে পারছি না।
পয়েন্ট পয়েন্ট, ঠিক আছে, মানে কারোরই কথা বলিনি আমরা, একই কথা, যে যার মতো বুঝে
এই না না, এটা মিমিক্রির জন্য বলছি, মানে since it is the easiest mimicry সবাই করে। হ্যাঁ আমরাই মতো, এটা শুভদার কথা বলছিলাম আমরা।
সিনেম্যাটিক লাইসেন্স।
দেখলে কেমন কেসটা খাইয়ে দিলাম। তারপর তারপর বলো।
হ্যাঁ বুদ্ধিমান দুই বোন হচ্ছে একদম পাক্কা আছে। যাই হোক, আমরা শেষ টেস করবো, শেষ করতে হবে, আরো দুজন আছে, ইন্টারভিউ নেবে চারজনের। শেষে কে বেশি চারজনের মধ্যে ঢপ দেয় সত্যিকারের? একটু এগিয়ে, একটু এদিকে এসে, না হলে আমরা মানে এই যে আসছি এক্ষুনি, কিন্তু আসলে আধ ঘন্টা পরে এলো, আমি যাবো কালকে, কিন্তু ও
মনে হয় না কেউ দেয়।
ওকে বলবো না।
নন্দিনী তাকাচ্ছে সেটা দেখলাম, আমি ওকে দেখাইনি। Look at her expression, সেটা বললাম।
এটা কি
আসার টাইম নিয়ে হলে হয়তো
আসে না, মানে আমি কালকে আসছি কিন্তু আসলে বসলাম না, মানে মিট করছি ভাই এইসব কাজ।
ও আচ্ছা, ওরকম জোনে আমাদের এখানে হয়নি।
ও সেটা আমাদের সত্যি কেউ ঢপ দিতে হয় না, কারণ সত্যি আমরা এখান থেকে বেরোতে পারি না, আমরা
হ্যাঁ
ও আচ্ছা
সত্যিই বলি সেটা।
হ্যাঁ
হ্যাঁ, বাট জেনারেলি ঢপ ওই দেয় আমার মনে হয়,
আচ্ছা, মানে এখানকার সবাই ঢপ দিয়ে বলে ছুটি।
হ্যাঁ, এই ক্ষেত্রে টাইম নিয়ে ঢপ
কে?
হ্যাঁ,
টাইম নিয়ে ওই ঢপ দেয়।
সবথেকে বেশি আমি দিয়েছি জীবনে।
আচ্ছা,
আমার মানে 8টার কল টাইমে আমি 11টায় ঘুম থেকে উঠেছি, তো সেটা
বাহ, অসাধারণ। আচ্ছা অসাধারণ। আচ্ছা, এখানে কে বেশি রেগে যায় চট করে চারজনের মধ্যে?
আহ আহ
এই সবাই চারজন চারজনের
না, চারজন দুজন একদিকে দেখাচ্ছে।
এই রে, তো মাথাটা ঠান্ডা হয় কি করে? এই যে
না, ওভাবে কেউ না, ও আর ওই একটু রাগারাগি করে, হুটহাট ওরা রেগে যায়, আবার ঠিকও হয়ে যায়।
আমাদের খুব ট্যান্টারাম আছে।
ট্যান্টালাম।
আমরা বড় মাপের আর্টিস্ট তো, ওরা বুঝবে না, ওরা জুনিয়র,
মাছ।
আমরা জুনিয়র।
আমরা সিনিয়র তো, ওই জন্য অনেক ট্যান্ট্রাম।
বাবা, প্রচুর ট্যান্টারাম দেয়,
বাট ও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়, ওকে এসে একটু অ্যাটেনশন দিলে ঠিক আছে মনা বল, কয়েক সেকেন্ড পরেই হয়ে যায় চট করে।
ব্যাস চট করে ঠান্ডা। যাই হোক, আপাতত রাগারাগি কোনো দরকার নেই, ভালোবাসায় থাকুক। তুই ছুটি আবার কি এক এক হয়ে যাবে, ভাই ভাই চোখ হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো
বাবা, স্বস্তির নিঃশ্বাস ফেললো যেন, ভাই ভাই বোন বোন।
শুরুটাই শেষ।
ঠিক আছে, মাঝখানে আমি শেষ করছি, শেষে দর্শকদের কি বলবে?
দর্শকদের কি বলবো, ধন্যবাদ ওটা সবার তরফ থেকে, thank you so much আমাদেরকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর আমাদের এই সিরিয়ালটাকে মানে আপনারাই তো ওয়ার্ড অফ মাউথ সিরিয়াল সব থেকে বেশি হয় যে এই সিরিয়াল আমাদের খুব ভালো হচ্ছে, এই ভালো, তো এইটা সামথিং that I think এই সিরিয়াল ক্যাপচার করেছে, সেই জন্য হ্যাঁ, সেই জন্য আমাদেরও খুব ভালো লাগছে।
দারুণ ভাবে করেছেন।
আমরা চারজন রিলেটিভলি হয়তো অনেক আর্টিস্টদের থেকেই নিউয়ার ইন the, মানে সবাই না হলেও নন্দিনী হাজ বিন আগে, বাট সবাই মিলে আমরা একটা সিমিলার জোনে বা টাইম অফ শোজ করছি, তো আমাদের কাছে এটা ভালো ফিলিং একটা, যে একটা শো এরকম চারজন এরকম স্টারের এক দুটো বা একটা শো করা, চারজন মিলে একটা শো পুল অফ করছি, which is doing well, গল্প ভালো, সবকিছু আপনাদের জন্য, thank you. আর একটা স্টারেরই পরিবার অ্যাওয়ার্ড বলে একটি অ্যাওয়ার্ড আসছে, ওতে আমাদের ফার্স্ট নমিনেশন বেরিয়ে গেছে ঝিলিকের, সো আপনাদের যদি ভালো লাগে আপনারা কাইন্ডলি ভোট করুন।
8657 8657 53।
একদম নাম্বারটা মনে আছে।
বাবা,
আর এক মানেই আমাদের পরিবার।
হ্যাঁ।
একদম আলাদা আলাদা করে চারজনকে বলতাম না, সবাই দেখুন দুই শালিক, ব্যাস।
thank you,
Thank you, thank you so much.
thank you.